বিকেলবেলা হয়েছে, এরা কি অত্যাচার করবে দুজনে মিলে বুঝতে পারছে না, কাকিমাতে আর ভাইপোতে। দেখো একটা পাকা আম হয়েছে, দুজনে মিলে খোঁচাখুচি করছে, পারতে তো দুজনে কেউ পারছে না, কিন্তু দুজনে মিলে খোঁচাখুচি করছে, সব পড়ে যাবে আম, তখন বুঝবে ঠেলা এরা। যে এক বীর পালোয়ান চলে গেছে, আর এই যে বীর পালোয়ানি এখনো এখানে রয়েছে। আর ওই যে আর একজন, ওই দেখো মই দিয়ে কোথাও উঠছে, ওই আগের ছাদটাই উঠছে, এখন আম পারবে বলে। কি অবস্থা দেখেছো, দেখেছো? দেখো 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 ওর অবস্থাটা দেখো। বলেছি না এখানে আসলে ওর বাড়বাড়ন্তি অনেক বেড়ে যায়। এইবারে দেখো আম পাড়া হবে এখন, একটা আম পেকেছে, খালি এরা দুজনে মিলে কি করছে দেখো ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো ওই পাকা আমটা পড়ে গেল, এবার ওদের মনটা শান্তি পেল। ওই যে দেখো একটা আমের জন্য এরা দুজনে মিলে কি কাণ্ড করছে।
আর পাকাম কোথাও নেই।
বিকেলবেলা তো অনেক আম ঠাম পাড়া হলো, এখন আমরা একটুখানি ঘুরতে বেরিয়ে গেছি। আমি, আমার যা, আমার ছেলে, আমরা তিনজনে ঘুরতে বেরিয়ে যাচ্ছি। এখানে সামনে একটা মন্দির আছে, তো সেখানে খুব ভালো লাগে সন্ধ্যাবেলা গেলে, তো আমরা এখন সেখানের দিকেই যাচ্ছি। গ্রামের রাস্তা মানেই জানোই তো একটু অন্ধকার, আর এই গরমে সেরকম ভাবে আমরা কেউই সাজে গুজে নিই, সিম্পল ভাবে সেজে গুজে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা ঘুরতে যাচ্ছি, তো চলো দেখি কিরকম জায়গাটা। দেখো আমরা এতক্ষণ ধরে হাঁটার পরে সেই মন্দিরে চলে এসেছি। রাস্তায় লোডশেডিং হয়ে গেছে, তাই চতুর্দিকটা একটু অন্ধকার। আর এখন এখানে মন্দিরের আরতি হচ্ছে। এই যে সেই বৈদ্য বদ্যি মাতলা মন্দির, যদিও অন্ধকারের মধ্যে তোমাদেরকে খুব একটা ভালো আমি দেখাতে পারছি না। ধরে এই মন্দিরে আরতি চলছিল, তাই জন্য আমরা উপরে উঠতে পারছিলাম না। তো এখন আমরা সেই ওপরটায় উঠেছি। আর অনেক বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালে মন্দিরের অবস্থাটা এরকম ছিল। আর যেহেতু আমি দিনের বেলা আসিনি, তাই মন্দিরটা তোমাদেরকে বাইরে থেকে কতটা ভালো দেখাতে পেরেছি আমি জানি না। তবে এখন তো অনেক সুন্দর হয়ে গেছে মন্দিরটা, দেখতেই পারছো। এতক্ষণ ধরে পুরোহিত মশাই আরতি করছিলেন বলে আমাদের ভিডিওটা স্টপ রাখতে হয়েছিল। আর বাইরে প্রচন্ড জোরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরোতেও পারবো না। দেখো আমরা এখানে ঢোকা মাত্রই কিরকম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এখানে কিন্তু হোমকুণ্ড রয়েছে, বলির জায়গা রয়েছে, সবকিছু রয়েছে। আর বেশ বড় একটা চাতাল রয়েছে, যেখানে কিন্তু অনায়াসে সব মানুষ বৃষ্টি হলে দাঁড়াতেই পারে। বেশ ভালোই লাগছে দেখে মন্দিরটা। তবে তোমাদেরকে যদি দিনের বেলা আসতাম তো আরো ভালো করে মন্দিরটা দেখাতে পারতাম। আমার তো বেশ ভালো লাগলো। এখন আমরা জানি না কখন বাড়ি যেতে পারবো, কারণ এখানে ভালো বৃষ্টি শুরু হয়েছে। আমরা ভেবেছিলাম এখানে এসে একটু গরমে এসে একটু এখানে বসবো, ওই জায়গাটা খুব সুন্দর দেখতে আর খুব সুন্দর পরিবেশটা, সবসময় অল টাইম ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। সেখানে দেখছো একটা বিশাল বড় অশ্বত্থ গাছ, তার মধ্যে সবাই মানত ফানত করে।
তো আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ছিলাম তখন তো কারেন্টটা চলে গেছিলো, তাই জন্য মন্দিরটা খুব ভালো করে দেখানো যাচ্ছিল না। আর এখন বৃষ্টিটাও কমে গেছে, এবার আমরা বাড়ি যাব। বিদ্যুৎ চমকাচ্ছে দেখতেই পাচ্ছ। তো মন্দিরটা দেখো কত সুন্দর করে আলো দিয়ে সাজানো, আর কত সুন্দর মন্দিরটা। তোমরা যারা কাছাকাছি থাকো তারা তো এই মন্দিরটাকে চেনোই, আর যারা একটু দূরে থাকো এই মন্দিরের লোকেশনটা তোমাদেরকে পরে জানিয়ে দেবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো দেখো বেশ ভালো জায়গাটা, খুব ভালো লাগছে, শান্ত শিষ্ট পরিবেশ। আর এখানটায় আমি এর আগেও এসেছি, এই গরমে বসে থাকার জন্য বেশ বেদি করা রয়েছে। এটা কিন্তু জনায়ের ভেতরেই রয়েছে, জনাই থেকে খুব বেশি একটা দূরে নয়। এখন আমরা এই মন্দিরটা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেক রাত্রিটা হয়ে গেছে।
কাকিমা ঝামেলা করে লকই তো খুলতে আমার সাইকেলে।
আর মেন ব্যাপারটা হচ্ছে যে বৃষ্টি আসতে পারে।
চাবি ঘুরিয়ে দিয়েছি লক।
দেখো অনেকক্ষণ ধরে এই বৃষ্টির জন্য আমরা রাস্তায় আটকে ছিলাম, কিন্তু রাত্রির হয়ে যাচ্ছে। এখন সাড়ে দশটা বাজে, আমাদের বাড়ি পৌঁছে পৌঁছে অনেকটা রাত্রির হয়ে গেছে। বৃষ্টির মধ্যে আমরা ভিজতে ভিজতে বাড়ি চলে এলাম। একটা লাভ হয়েছে, দেখো রাস্তা থেকে আম কুড়িয়ে পেয়েছি, আম নিয়ে এসেছি তিনটে। তো আজকের মতো গুড নাইট, টাটা, শুভরাত্রি সবাইকে জানিয়ে দিলাম। বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই ঘুমিয়ে পড়ো, আমিও গিয়ে বাড়িতে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। ভালোই বৃষ্টিটা হলো, মনটাও ভরলো, অনেকদিন থেকে ভেজার ইচ্ছে ছিল, সেটাও পূর্ণ হলো। তো টাটা।